বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি মহান আল্লাহর রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। সবার সুস্থতা কামনা করে আরও একটি ভিডিও নিয়ে আসছি, গায়েবী কিতাব। গায়েবী কিতাব যদি কোনো ভাইয়ের বা বোনের প্রয়োজন হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তাই সবার কাছে অনুরোধ থাকবে ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত থাকবেন, কিতাবটা দেখবেন। যদি আপনাদের ভালো লাগে কিতাব নিতে পারবেন, পিডিএফ কপি সংগ্রহ করতে পারবেন আমার কাছ থেকে ইনশাআল্লাহ। সবার কাছে অনুরোধ থাকবে স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। গায়েবী কিতাব, গায়েবী কিতাব, এই গায়েবী কিতাব কবিরাজ মহন্ত দেবনাথ রায়, এটা ভারতের কিতাব, আমি ভারত থেকে সংগ্রহ করেছি, ইন্ডিয়াতে যাওয়ার সময় নিয়ে আসছি। এই কিতাব যদি আপনাদের প্রয়োজন হয় এটাতে ইনশাআল্লাহ।